ট্রাকটা এবারে যাইতিছে আর পরিবহন মাঝে লাগাই দিয়ে আর কি এই পরিবহনে সব কিছু পড়ে যাই গাড়ি এই ফিরে দৌড় মারছে। তারপর দেখলাম লোকজন ওখান থেকে বাইরে মাঝে কের মাথা নাই, কের ই নাই, মাথা মুঠে ফাইটে গেছে, পাও নাই।
পাঁচজন তারপরে মারা গেছে।
আমরা স্ট্যান্ড থেকে এসে শুনি কি যে এরকম গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। তখন আমরা দৌড়ে আসছি। আসার পরবর্তীতে দেখি বাম পাশে আমাদের ইমাদ গাড়িটা গাছের নিচে পড়ে আছে। পড়ে থাকার পরবর্তীতে আমরা দেখি যে লাশ দেখার পরবর্তীতে আমরা ভিতরে যাই লাশ বের করি। একে একে 5টা লাশ বের করছি, একটা মহিলা আর বাকি 4টা পুরুষ। আর যেগুলো আহত হয়েছিল সেগুলো মুকসুদপুর, কাশিয়ানি বিভিন্ন জায়গায় আমরা পাঠানো হয়েছে।
ম্যাক্সিমাম আসে হলো গাড়ি স্পিড থেকে বেশি, হাই অন রোড স্পিডে থাকে এবং এরা হলো ঘুমাই ঘুমাই গাড়ি চালাইছে। এই ঘুমের কারণে হলো এই অ্যাক্সিডেন্টটা ঘটছে। এরা ঘুমানোর কারণে এই অ্যাক্সিডেন্টটা ঘটছে।
এছাড়া যদি না ঘুমায় আসতো তাহলে গাড়িটা এরকম অ্যাক্সিডেন্ট হতো। যে পরিবেশ সৃষ্টি হয়েছে, যদি প্রশাসনের লোক যদি না আসতো তাহলে আরও অ্যাক্সিডেন্ট হয়ে যেত। একমাত্র প্রশাসনের লোক তাড়াতাড়ি ইমার্জেন্সি চলে আসাতে অনেকটা পরিস্থিতি শীতল হয়েছে।
আমরা অ্যাক্সিডেন্ট শুনি আমরা এখানে আসছি। মাঝিগাতি গেড়াখোলার মাঝখানে এই অ্যাক্সিডেন্টে ইমাদ পরিবহন ও ট্রাকের সাথে সামনাসামনি সংঘর্ষ হয়ে আমরা এসে জানতে পারলাম ৫ জন লোক মারা গেছে এবং অনেক লোক হাসপাতালে আছে। খুলনায় গোপালগঞ্জ প্রায় চিকিৎসাধীন অবস্থায়। আমরা রাস্তা নিয়ন্ত্রণ করে এবং এখন বর্তমান পরিস্থিতি খুব ভালো। পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী তারা যথাযথ টাইমে এসে তারা রুগীদেরকে হেল্প করছে এবং লাশগুলি তাদের হেফাজতে নিয়ে এবং এখন রাস্তাঘাট ক্লিয়ার আছে।
আমাদের এই সৈয়দ মামসাদ আলী ভাই, উনি আমাদের কলিগ, উনি খুলনা ডিভিশনে ছিলেন। উনি আজকে খুলনা থেকে ঢাকাতে ইমাদ পরিবহনে মিটিংয়ের উদ্দেশ্যে যাচ্ছিলেন। এখানে এসে আমি ওনার লাশ দেখেছি। হ্যাঁ, আসছে, ওনার আত্মীয় স্বজন আসছে এখানে।
ভাইয়ের ছোট ভাইয়ের ছেলে, একমাত্র ছেলে, তিন বোন এক ভাই। ও খুলনা থেকে ঢাকায় যাচ্ছিল আর বিয়ে করছে। এই কেবল একটা বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা, 3 মাস মনে হয় এখনো হয় নাই। এই।
শাশুড়ির তহুরা পারভিন এবং আমার জ্যেষ্ঠ তানিয়া আফরোজ ঢাকার উদ্দেশ্যে খুলনা থেকে রওনা দিয়েছিলেন ইমাদ পরিবহনে। তারা মূলত ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ঢাকাতে তাদের পাসপোর্ট এবং ভিসা কালেকশনের জন্য। তো প্রতিমধ্যে কাশিয়ানী মাঝিপাড়া ওখানে বাস অ্যাক্সিডেন্টে তারা ঘটনাস্থলে আমার শাশুড়ি মারা যায় এবং আমার জ্যেষ্ঠ ফরিদপুর মেডিকেলে যাওয়ার পথে মৃত্যুবরণ করে।
এই দুর্ঘটনায় আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে পাঁচজন আহত অবস্থায় চিকিৎসা নিতে আসে, পাঁচজনের ভিতর আমরা তিনজন ভর্তি করি এবং পরবর্তীতে তিনজনকে চিকিৎসা দিয়ে রেফার্ড করা হয় হায়ার সেন্টারে, আর বাকি দুজনকে চিকিৎসা দিয়ে হায়ার সেন্টারে রেফার্ড করা হয়। আর এখানে পাঁচজন মৃত্যুবরণ করে এবং তাদের আমরা ডেথ সার্টিফিকেট সহ যে যথাযথ মাধ্যমে হস্তান্তর করেছি।
কাশিয়ানী থানাধীন মাঝিগাতি বাস স্ট্যান্ডের পূর্ব পাশে এমাদ গাড়ি ঢাকার দিকে যাচ্ছিল খুলনা থেকে, আর একটা ট্রাক আসতেছিল ঢাকার থেকে গোপালগঞ্জের দিকে। এই ঘটনাস্থলে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ হয়ে দুটি গাড়ি রাস্তার বাম পাশে অর্থাৎ উত্তর সাইডে পড়ে যায়। ওখানে গাছের সাথে লেগে ইমাদ গাড়ির ৫ জন যাত্রী ঘটনাস্থলেই নিহত হয়, আর ইমাদ গাড়ির ক্ষয়ক্ষতি হয় প্রচুর, আর ট্রাকটিও পড়ে যায় ও ট্রাকেরও ক্ষয়ক্ষতি হয়, কিন্তু মারা গেছে ৫ জন। আমরা তাদের পুরো ঠিকানা এখনও শনাক্ত করতে পারিনি। আর ১০ থেকে ১৫ জন আহত হয়েছে, ওনাদেরকে বিভিন্ন হসপিটালে আমরা চিকিৎসার জন্য দ্রুত পাঠিয়ে দিয়েছি। মুকসুদপুর হসপিটালে গিয়েছে, ফরিদপুর হসপিটালে গিয়েছে, কাশিয়ানি গিয়েছে, খুলনাতেও পাঠানো হয়েছে। তাদের চিকিৎসা চলছে। আর লাশ পোস্টমর্টমের জন্য কাশিয়ানি হসপিটালে আমরা আপাতত পাঠিয়ে দিয়েছি। আমি কাশিয়ানি থানা থেকে আসছি, আর ভাঙ্গা হাইওয়ে পার্টিও আসছে, ফায়ার সার্ভিসও আসছে। আমরা সকলে সম্মিলিতভাবে এই কাজগুলো করেছি এবং যান চলাচল স্বাভাবিক করেছি এখানে।